দুস্থ ও মুমূর্ষ মানুষের পাশে দাঁড়াতে ভারতীয় রেডক্রস সোসাইটির তেহট্ট দু নং ব্লক শাখার উদ্যোগে পলাশীপাড়া থানার পলশুণ্ডা দিঘির ধার বাজারে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেহট্ট দু নং পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল, পলশুণ্ডা এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান গাজিরুল হক ও উপপ্রধান কালাম শাহ, পঞ্চায়েত সমিতির সদস্য মনতোষ দাস, ভারতীয় রেডক্রস সোসাইটির তেহট্ট দু নং ব্লক শাখার সম্পাদক সফিকুল ইসলাম, পেট্রন মেম্বার প্রণব সরকার সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এই শিবিরে একজন মহিলা সহ চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ভারতীয় রেডক্রস সোসাইটির তেহট্ট দু নং ব্লক শাখার সম্পাদক সফিকুল ইসলাম জানান, প্রচন্ড দাবদাহের কারণে ব্লাড ব্যাংকগুলি রক্ত শূন্যতায় ভুগছে। এই কারণে ভারতীয় রেডক্রস সোসাইটির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরে একজন মহিলা সহ চল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।